Audio Jungle.
Hello বন্ধুরা, a_sumanta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে স্বল্প প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব হুগলি চুঁচুড়া ঐতিহ্যপূর্ণ কার্তিক পুজো, যা এই বছর অনুষ্ঠিত হয়েছে 16 নভেম্বর 2024 শনিবার। আর চুঁচুড়া কার্তিক পুজো শোভাযাত্রা পরের দিনে অনুষ্ঠিত হয়, এবছর অনুষ্ঠিত হয়েছে 17 নভেম্বর 2024 রবিবার। এখন দেখছেন চুঁচুড়া রাজপথে কার্তিক পুজো শোভাযাত্রা, যা চুঁচুড়ার ঐতিহ্যপূর্ণ কার্তিক। এখন দেখছেন রাজা কার্তিক, যা এক অপরূপ সৌন্দর্য। রাজা কার্তিক, চুঁচুড়ার রাজা কার্তিক দেখতে পাচ্ছেন, চুঁচুড়ার রাজা কার্তিক। আজকে দেখাবো চুঁচুড়ার কার্তিক পুজো শোভাযাত্রা এক স্বল্প প্রতিবেদনের মাধ্যমে। এখন দেখছেন রাজা কার্তিক, এই রাজা কার্তিকের অপরূপ সৌন্দর্য। এবার দেখছেন ঠাকুরগলির বাবু কার্তিক, যা অসাধারণ 173 বছর পদার্পণ করলো। দেখতে থাকুন, ধন্যবাদ।
স্বল্প প্রতিবেদনের মাধ্যমে আজকে এখানেই শেষ করলাম ঐতিহ্যপূর্ণ চুঁচুড়ার কার্তিক পুজোর শোভাযাত্রা 2024। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Take care, good bye, thank you so much.